বন্ধুরা, ঘন কালো লম্বা একগুচ্ছ চুল চান তাহলে ঘরে থাকা এই সস্তা জিনিসটি একবার এই নিয়মে ব্যবহার করে দেখুন। ঘন কালো লম্বা সিল্কি শাইনি একগুচ্ছ চুল এখনকার মেয়েদের স্বপ্ন হয়ে থাকে। আর এই স্বপ্ন পূরণ করার জন্য ঘরে থাকা এই সস্তা জিনিসটি আপনার ম্যাজিকের মতো কাজ করবে। হ্যাঁ বন্ধুরা, এটি কি বলুন তো বন্ধুরা, এটি হচ্ছে সরিষার তেল। আগেকার দিনের মা খালারা কিন্তু নামি দামি ব্র্যান্ডের তেল ব্যবহার করতো না, তারা কিন্তু এই সস্তা দামের জিনিসগুলোই কিন্তু ব্যবহার করতো। ঘরে তৈরি করা ন্যাচারালভাবে নারিকেল তেল বা ঘরে থাকা এই সরিষার তেল দিয়ে কিন্তু তারা চুলের যত্ন নিতেন। তো আজকে এই খুবই কার্যকরী একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যারা একেবারে চুলটাকে হেলদি এবং সিল্কি শাইনি করতে চান এবং চুল পড়া বন্ধ করতে চান তাদের জন্য কিন্তু খুবই একেবারে কার্যকরী একটি টিপস নিয়ে হাজির হলাম। তো এখানে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি একটি বাটিতে, একটু বড় সাইজের বাটি নেবেন, আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে কেন বড় সাইজের বাটিটি নিতে বলছি। তো এখানে আমি প্রায় একেবারে সম পরিমাণ যতটুকু তেল ততটুকু পানি এখানে মিশিয়ে নেব। এরপরে একেবারে অনবরত এটি নেড়ে নিতে হবে। এটি কিন্তু আপনার চামচ দিয়ে যদি নাড়েন সেই ক্ষেত্রে কাজ হবে না, সেই ক্ষেত্রে আপনাকে এখানে হাত ইউজ করতে হবে। এখানে আপনাকে হাত দিয়ে একেবারে ভালো করে নেড়ে নেড়ে এটি মিশিয়ে নেবেন। এটি অনবরত নাড়তে থাকলে একেবারে ডিমের কুসুম যেরকম হয় ওই রকমই ঘনত্ব চলে আসবে। তখনই কিন্তু আমাদের পারফেক্ট একটি একেবারে জাদুকরি তেল তৈরি হয়ে যাবে। এটি চুল পড়া বন্ধ করতে এবং চুলটাকে ঘন কালো হেলদি করতে এটি সপ্তাহে মাত্র 2 দিন ব্যবহার করলেই যথেষ্ট। সেই ক্ষেত্রে সপ্তাহে আমরা কিন্তু 2 দিন শ্যাম্পু করে থাকি, সেই ক্ষেত্রে শ্যাম্পুর মাত্র 1 ঘন্টা আগে যদি এই তেলটি বানিয়ে ব্যবহার করতে পারেন খুবই ভালো কাজ দেবে। আর যাদের মাথায় জ্বালাপোড়া করে তারা রাত্রে এই তেলটি মাত্র একবার বানিয়ে ব্যবহার করে দেখবেন, অনেক বেশি ঘুম হবে, অনেক শান্তিতে ঘুম হবে, সেই সঙ্গে একেবারে মাথার জ্বালাপোড়া তো চলেই যাবে। তো এখন আমি এটি ছোট সাইজের একটি বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এইটুকুনি বানিয়ে আপনি একেবারে শুধু চুলের গোড়ায় লাগিয়ে নেবেন। সেক্ষেত্রে যাদের একেবারে রুক্ষ খুষ্ক চুল তাদের চুল অনেক বেশি হেলদি হবে, চুলের গোড়া মোটা হবে, মজবুত হবে এবং সেক্ষেত্রে চুল পড়াও অনেকখানি কমে যাবে। খুবই জাদুকরী বন্ধুরা, ঘরে থাকা মাত্র 20 থেকে 30 টাকা খরচ করে এই জিনিসটি যদি তৈরি করতে পারেন, আপনার নামি দামি হাজার হাজার টাকার ব্র্যান্ডের তেলের থেকে বেশি অনেক বেশি দ্রুত কাজ করবে। সেক্ষেত্রে এটি যখন আপনি একেবারে নিয়মিত ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার মাথায় কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করবে। তো বন্ধুরা, এই ধরনের আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।